এই বাইকটি যে জিরো কিলো চলা, প্রথমে দেখাবো এই বাইকটির টায়ার। দেখেন তো টায়ারের রং উঠছে, অসম্ভব, জিরো কিলো চলার মতো আছে। চাবি দুইটা দেখেন কোনটা ব্যবহার করেছে, ধরার কিন্তু ক্ষমতা নেই, কোনটা ব্যবহার হয়েছে চাবিটা ধরার ক্ষমতা নেই। দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য একটা নতুন বাইক নিয়ে আসছি। নতুন বাইক আমি দেখাবো না, কিন্তু শুনলে আসলে অবাক হয়ে যাবেন। মাত্র তিনশো কিলো চলছে, এগারোশো কিলো এক হাজার কিলো চলা ওটা বিক্রি হয়ে গেছে। আজকে নতুন করে এই বাইকটি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ চব্বিশের শেষের মডেল, চব্বিশের শেষের বাইক, মাত্র তিনশো কিলো চলা। কাজে কর্মে সব কিছু প্রমাণ দেখাবো। প্রথমে যে টায়ারটা দেখেছি এইটাতেই কিন্তু অনেকেই বুঝে গেছেন যে বাইকটা আসলে কত নতুন হতে পারে। চাবি দেখানো হয়েছে কত নতুন হতে পারে, প্রথমেই দেখানো হয়েছে। আশা করি এই দেখানোই শেষ, মানে বুঝে গিয়েছেন। তারপরও যারা একটু কম বোঝে তাদের জন্য আমি সম্পূর্ণ পার্ট টু পার্ট প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করবো যে নতুনের মতো আছে কিনা। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এখন আমি প্রমাণ সহকারে দেখাবো যে তিনশো কিলো চলার সাথে পুরা বাইকের মিল আছে কিনা। প্রথমে সামনে টায়ারটা দেখেন, দেখেন তো জিরো কিলো চলার মতো আছে, হান্ড্রেড পার্সেন্ট। এরপরে হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙুলে দেখবেন যে চুল পরিমাণ, মানে একটা চুলকে চার ভাগ করবেন, সে চার ভাগের পরিমাণ এক ভাগের পরিমাণও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, দুইটি শাখাপ সহ। মাঠগাটা দেখেন একদম নিখুঁত, মানে শোরুমে যে একটা গ্লেজ, এটা অক্ষরে অক্ষরে আছে, দেখতে পাচ্ছেন। এরপরে সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই প্লেটটাই প্রমাণ, মাঠগাটা প্রমাণ, হেডলাইটের গ্লাসটা প্রমাণ। দেখেন কি নিখুঁত, একটা চুল পরিমাণ দাগ স্ক্রিনে, অরিজিনাল হেডলাইটের গ্লাস, একটা চুল পরিমাণ দাগ স্ক্রেচ নেই এই গ্লাসটা সহ। এরপরে ভাইজার স্টিকার দেখেন, সামনে অংশ অ্যাক্সিডেন্ট হয় নাই, প্রমাণ দেখালাম। এরপরে দেখাবো এই সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, এটা পলিতে পেঁচা নিয়ে আছে। এরপরে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই নিখুঁত আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, বাম সাইডে পড়ে নাই, তার প্রমাণ আমি দেখাইছি বাম্পার সহ এবং হ্যান্ডেলগুলো সহ। এখন টাঙ্কিটা দেখেন তো, এই টাঙ্কিটা দেখে পুরাতন মনে হচ্ছে, দেখেন ব্র্যান্ড নিউ, মানে নিউ আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই বাইকটি যদি দুই মিনিটেই ভিডিও করে শেষ করি তারপরেও সন্দেহ করবেন না, কারণ এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটার ইঞ্জিন শোরুম কন্ডিশন ইঞ্জিন। একটা বাইকের ইঞ্জিন তিনশো কিলো চলছে, এই বাইকের ইঞ্জিন ব্যাপারে কোনো কথা বলার দরকার নেই। সাইড কভারটা দেখেন কি নিখুঁত, এর পাওদানিগুলো সহ।
দেখেন সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে এই জিনিসগুলো দেখেন একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন আপনারা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা এসেও নিয়ে যেতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে আপনি বাইকটি নিতে পারবেন এবং নিজের এলাকাও নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। পিছনের টায়ারটা কিন্তু প্রথমেই দেখেছি, এখনও দেখা দিচ্ছি, দেখেন একদমই জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবহু এরকমই আছে। এই সাইডটাও দেখেন, একটা দাগ খুঁজে পান কিনা দেখেন তো, একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ। সিবিএস ব্রেক, সাইলেন্সারের ডেকোরেশন সব করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করার প্রয়োজন নেই, একদম নিখুঁত সাইলেন্সার এবং কারোর সাথে টাচ লাগাইতে দেয় নাই এখন পর্যন্ত। টাঙ্কির এই সাইডটা দেখেন, দেখেন তো এই বাইকটি কোন শিশু, মানে বড় মানুষ তো দূরের কথা, একটা শিশু বাচ্চাও বলবে না যে বাইকটি ইউজ করা হয়েছে। দেখেন ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটার ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা শোরুম থেকে। বাম্পার দেখেন একদম নিখুঁত, এই সাইডে যে পরে নাই বাম্পার প্রমাণ দেখাইছি, এটা প্রমাণ পরে নাই, এটাও প্রমাণ পরে নাই, লুকিং গ্লাসটা প্রমাণ পরে নাই, এই সাইডে ভাইজার স্টিকার সব কিছুই প্রমাণ, সিগন্যাল লাইট সহ। তো চতুর সাইডে একটা সরিষা দানা পরিমাণ বা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। অতএব আপনারা এই বাইকটি নতুন হিসেবে কিনবেন। এখন হ্যান্ডেল, চাপা, সুইচ সবগুলোই দেখেন, চাবি দুইটা দেখেন, একদম নিখুঁত চাবি দুইটাই। বাইকটি চলছে কত আমি প্রথমেই বলছি, সেম একটা বাইক ছিল গতকাল, দুইটা বাইক ছিল হান্ড্রেড টেন এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, দুইটাই বিক্রি হয়ে গেছে। আজকে দেখেন তিনশো আটত্রিশ কিলো অরিজিনাল চলা, এবং এই চলার সাথে চাবির অক্ষর অক্ষরে মিল আছে, চলার সাথে টায়ারের অক্ষর অক্ষরে মিল আছে। এইভাবে প্রমাণ সহকারে কোন কয় ব্যবসায়ী আছে, কতগুলো ব্যবসায়ী আছে আমাদেরকে হাতে ধরা দেখাই দিবেন, ঠিক আছে? এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।
একদম শোরুম কন্ডিশন, ঠিক আছে না? একদমই শোরুম কন্ডিশন, সাউন্ড সাউন্ড এবং পুরা বডি, পুরা বাইক শোরুম কন্ডিশন যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন। তো এই বাইকটির দামে আসবো, এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা বর্তমান প্রাইস। আপনারা যে কোনো শোরুমে খোঁজ নিয়ে দেখবেন যে দশ হাজার টাকা করে গাড়ির দাম বেড়ে দিছে। তো যখন দশ হাজার টাকা বেড়ে দিছে, আমাদেরও কিনতে ওইরকমই বেড়ে নিয়ে কিনতে হয়, ঠিক আছে? তারপরেও শোরুম প্রাইস থেকে যে টাকাটা কম পাচ্ছেন এটাই আপনারা গনিমত এবং বোনাস মনে করবেন। কারণ হচ্ছে শোরুম প্রাইস থেকে কম যতটুকু পাচ্ছেন এটা দিয়ে কিন্তু নাম্বার বা রেজিস্ট্রেশন করে নিতে পারতেছেন। বাইক নতুন, একটা বাইক তিনশো কিলো চলছে, এটা নতুনই আমি বলবো, এবং আমি বলবো না, আপনিও বলবেন। হ্যাঁ, তো নতুন বাইক কিছু টাকা কম হলেও নতুনের মতো বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন, এইটাই মনে করে এই বাইকটি আপনারা নিলে ঠকবেন না। কারণ হচ্ছে এই বাইকটি এবং শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। তো এছাড়া কিন্তু প্লাটিনা আছে, এরপরে সুজুকি জিক্সার আছে, আবার রাইডার আছে, এটাও নিতে পারবেন। এসএফ চলে আসছে, এফআই এবিএস, এটাও নিতে পারবেন। এই যে এফআই এবিএস এসএফ নাম, টাকা জমা দেওয়া আছে। যে কোনো বাইক আমাদের থেকে নিতে পারবেন অনলাইনে অফলাইনে দুই লাইনে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।